প্রতি বছর বর্ষায় গ্রামের মানুষ নানা সমস্যার মুখোমুখি হয়। এবার বর্ষায় এক গরিব বৃদ্ধা খুব কষ্টে আছে।
বড় বৌমা, এবার তো বর্ষা এসেই গেল, এখন আমার কি হবে? কেন বৃদ্ধামা, কি হয়েছে? বাড়িঘর তো ঠিক আছে তো? বাড়িঘর ঠিক আছে, কিন্তু আমার রান্নাঘর খুব খারাপ অবস্থায় আছে। তাহলে রান্নাঘরটা ঠিক করিয়ে নাও। বর্ষায় ঠিক করানো কঠিন হবে, ইচ্ছা থাকা সত্ত্বেও কিছু করতে পারছি না, হাতে টাকা নেই, এটাই আমার দুর্ভাগ্য। এমন কথা বলো না বৃদ্ধামা, কিছু টাকা জমানোর চেষ্টা করো, আমরা সাহায্য করব। জমাবো কিভাবে? দিনে দুই বেলা খাওয়াটাই তো কষ্টের। কি হলো দিদি, সকালে কাজে গেছিলে, এখন তো দুপুরে ফিরছ? কি করব, পুকুর পাড়ে বৃদ্ধা মায়ের সঙ্গে দেখা হলো, কিছু কথা হচ্ছিল। তোমার এত কাজ বাকি, আর তুমি সেই বৃদ্ধার সঙ্গে গল্প করছ? ছি, এমন কথা বলো না, বৃদ্ধা মায়ের সঙ্গে এমন ব্যবহার করো কেন? তুমি বুঝো না সে কতটা চালাক? না, বৃদ্ধা মা অনেক ভালো, কারো সম্পর্কে খারাপ বলা ঠিক নয়। আমি তোমার মতো ভালো না, এখন যাও গিয়ে কাজ করো। কিন্তু তুমি কি তোমার কাজ শেষ করেছ? আজ আমার শরীর ভালো না, তোমাকেই আমার কাজ করতে হবে। সব সময় তুমিই তো এমন অজুহাত দাও, শেষমেশ সব কাজ আমাকেই করতে হয়।
দুই দিন পর এক ঝড়ো রাতে বৃদ্ধার রান্নাঘরের ওপর একটা বড় গাছ পড়ে গেল।
হায় হায়, আমার সর্বনাশ হয়ে গেল। আমি তো আগেই ভয় পাচ্ছিলাম, এখন কি করব আমি?
এ কি হল বৃদ্ধা মা, এত কান্না করছো কেন?
রান্নাঘরের ওপর গাছ পড়ে গেছে, এখন এই অবস্থায় বর্ষায় কিভাবে রান্না করব?
কাঁদলে তো সমস্যার সমাধান হবে না, নিজেই ঠিক করিয়ে নাও।
যদি পারতাম তাহলে এত কাঁদতাম না, আমার কাছে একটাও টাকা নেই।
তাহলে যাও, চন্দ্রকান্ত বাবুর সঙ্গে দেখা করো, তিনি কিছু করতে পার।
না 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 না, আমি তোমাকে এভাবে টাকা ধার দিতে পারি না। আমার টাকা কি গাছে ফলে নাকি, যা কেউ এসে চাইলেই দিয়ে দেব?
বেশি দিন লাগবে না, আমি টাকা ফিরিয়ে দেব কয়েকদিন পর।
ফিরিয়ে দেবে তো কি হলো, আমি তো বিনা জামানতে টাকা দিই না।
আমার জমি ছাড়া আর কিছুই নেই।
তাহলে জমি জামানত রাখতে হবে, সময় মতো টাকা না দিলে জমি আমার হয়ে যাবে।
ঠিক আছে বাবু, তাই হোক।
কি হলো বৃদ্ধা মা, আমাকে ডেকেছ কেন?
আমার রান্নাঘরটা একবার দেখো।
হায় হায়, এটা কিভাবে হলো?
ঝড়ে গাছ পড়ে গেছে, চন্দ্রকান্ত বাবুর কাছ থেকে টাকা নিয়েছি, তুমি একটু সাহায্য করো।
নিশ্চয়ই করব, তবে সাবধান থেকো, এক বিপদ থেকে বাঁচতে গিয়ে আরেক বিপদে যেন না পড়ো।
বৃদ্ধা মহিলা আবার এলো। এবার কোথায় গেলেন তিনি? জগদীশ তাকে সাহায্য করতে গেছেন। সব সময় ওই বৃদ্ধার পেছনে সময় নষ্ট করে, কি দরকার তার সাহায্যের?
আবার বৃষ্টিতে বৃদ্ধার রান্নাঘর পুরোপুরি ডুবে গেল।
টাকা দাও, সময় হয়ে গেছে।
কোথা থেকে দেব? ঘরটা আবার নষ্ট হয়ে গেছে, কোনো কাজও করতে পারিনি।
তাহলে তো চন্দ্রকান্তবাবু তোমার জমি নিয়ে নেবেন। ঠিক এই সুযোগের অপেক্ষায় ছিলাম আমি। এখন।